চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা দেখব royal stag barrel সিলেক্টের নতুন লুক। তো এটা হলো প্যাকেজিং। তো দেখতেই পাচ্ছ একদম প্রিমিয়াম কোয়ালিটির প্যাকেজিং। আগে যে প্যাকেজিংটা ছিল জঘন্য টাইপ।
এখানে যা সাইনটা দেখছেন তিনি হচ্ছেন কেভিন বার্নফোর্থ, একজন অভিজ্ঞ মাস্টার ব্লেন্ডার যিনি এটা ব্লেন্ড করেছেন।
মানে যে আর কি সিভাস রিগাল, ব্যালেন্টাইন, দামি দামি মদগুলো যারা ডিস্টিল করে। তো এটাই দেখতে পাচ্ছ এখন প্যাকেট ওপেন করার পর যে লুকটা একদম পুরো রয়্যাল স্ট্যাগ যেটা সাড়ে সাতশো এখন নর্মাল বোতল, পুরো অবিকল কিন্তু তার মতোই রয়েছে। আর স্টিকারও চেঞ্জ হয়েছে, বোতলের গেট আপও চেঞ্জ হয়েছে, কিন্তু দাম একই রয়েছে। এখন পর্যন্ত এই লুকে সাড়ে সাতশোটাই অ্যাভেলেবেল আছে, আর কোনো কিছু এখনও লঞ্চ হয়নি। তো আশা করি খুব শিগগিরই বেরোবে। তো এবার আমরা দেখে নেবো আগের লুকটা আর এখনকার লুকটা। তো বা সাইডে আপনারা যেটা দেখছেন সেটা হচ্ছে এখনকার লুক, আটশো কুড়ি টাকায় দাম। আর ডান সাইডে যেটা দেখছেন সেটা হলো আগের লুক, যেটাও আটশো কুড়ি টাকায় দাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং তোমাদের মতামত কমেন্টে জানাও।